নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে ISL Indian football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মেহতাব তো মোহনবাগান দলে সই হয়ে গেছে। মোহনবাগান দলের 6 নম্বর বিদেশি রবসন কবে সই করবে এবং মোহনবাগান দলের 7 নম্বর বিদেশি কে হতে চলেছে এবং তার পাশাপাশি AIFF FSDL-কে কী রায় দিল, ISL হবে কি না এই নিয়ে সুপ্রিম কোর্ট, আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, মোহনবাগান তো অফিসিয়ালি মেহতাব সিংকে 5 বছরের ডিলে সই করে নিয়েছে এবং ভালো কথা হচ্ছে মেহতাব তিনি কিন্তু আজকের মোহনবাগান দলের প্র্যাকটিসেও প্র্যাকটিস করতে নেমে গেছিলেন। অর্থাৎ মেহতাবকে নিয়ে টাইম নষ্ট করছে না মোহনবাগান, কিন্তু ACL 2 এর জন্য পুরোপুরি দল রেডি রাখছে এবং মেহতাব কিন্তু আজকে নেমেও গেছে প্র্যাকটিস সেশনে। তো আমাকে অনেক কেউ জিজ্ঞেস করছে যে মেহতাব তো সই হয়ে গেল, রবসন রবিনও কবে মোহনবাগান দলে সই করবে? তো আমি বলে রাখি, রবসন আমি আগেও বলেছিলাম যে মোহনবাগান দলে <coughs> সই করবে, তিনি অন্য কোনো দল <coughs> সই করবেন না। তো আরও একবার বলছি, রবসন তিনি কিন্তু মোহনবাগান দলেই সই করবে এবং এই সইটা আমরা আজকেই তো সপ্তাহের লাস্ট, <coughs> হয়তো সামনের সপ্তাহে হয়তো আমরা রবসনকে দেখতে পারবো মোহনবাগান দলে অফিসিয়ালি সই হয়ে গেছে। অর্থাৎ সামনের সপ্তাহে কিন্তু রবসন রবিনও মোহনবাগান দলে সই করছে, এটার কিন্তু আমরা অফিসিয়াল আপডেট পেয়ে যাব। অর্থাৎ এই ভিডিওটা শেয়ার করে সবাইকে কিন্তু কনফার্মেশন জানিয়ে দিন যে সামনের সপ্তাহে মেবি আর 2-3 দিনের মধ্যেই হয়তো এই খবরটা পেয়ে যাব যে রবসন রবিনও অফিসিয়ালি মোহনবাগান দলে সই করছে। তো আশা করি এই আপডেটটা পুরোপুরি ক্লিয়ার হলো। এইবারে আপনাদেরকে বলি, আমি জাস্ট মাথা আমার কাজ করছে না, মোহনবাগান তাদের দলের সপ্তম বিদেশি হতে পারে FC Barcelona, Juventus, AS রোমার লেজেন্ড মিরালেম Pjanic। আমরা যারা মানে 2020, 18 এরকম সিজন ফলো করেছি তারা মিরালেম Pjanicকে সবাই চিনি, কত অ্যাবসলিউটলি লেজেন্ড প্লেয়ার। তার সঙ্গে মোহনবাগান দল কিন্তু কথাবার্তা স্টার্ট করেছে এবং আমি এইটুকুনি বলতে পারি, এই মুহূর্তে দাঁড়িয়ে 40%, আমরা 40% চান্স আছে মোহনবাগান দলে মিরালেম Pjanic সই করার। আমি জাস্ট মাথা আমার ঘুরে যাবে যদি এই সইটা মোহনবাগান দল করতে পারে। একটাই ইস্যু, এই প্লেয়ারটার বর্তমান বয়স হচ্ছে 35। মোহনবাগান যদি দুটো সিজন আগে সই করতো তাহলে কিন্তু আরও বেটার Pjanicকে পেত। তবে নো ডাউট তিনি এই বয়সেও আমাদের ISL বা আমাদের ACL 2 এ মোহনবাগান দলের জন্য প্রচুর হেল্প করে যাবেন। কারণ জুভেন্টাসের জন্য 122টা ম্যাচ, AS রোমার জন্য 100 আর 150টার কাছাকাছি ম্যাচ, আপনার বার্সেলোনার জন্য এক সিজন খেলে গেছে। তো বলতেই পারি বেশি দিনের কথাও নয়, বার্সেলোনাতে তিনি খেলে গেছিলেন 2020 সিজনেই, মানে লকডাউনের পরেই।
অর্থাৎ ফর্মেও আছে প্লেয়ারটা, কিন্তু বর্তমানে একটাই সমস্যা মোহনবাগান দলে একে সই করার, সেটা হচ্ছে স্যালারি। এনার যা মার্কেট ভ্যালু সমস্ত প্রোভাইড মোহনবাগান করতে পারে, তবে প্যাজেনিকের স্যালারি হাই ডিমান্ড। এবং যতদূর শুনেছি এবং যতদূর জানা গেছে, মোহনবাগান নাকি প্যাজেনিকের সঙ্গে অনেকদিন ধরে কথাবার্তা চালাচ্ছে স্যালারিটা নেগোসিয়েশনের জন্য। তো মোহনবাগান দলের যদি সপ্তম বিদেশি মিরালাম Pjanic হয়, সত্যি বলছি ভারতীয় ফুটবল কাঁপিয়ে দেবে, নো ডাউট। তিনি দুর্দান্ত প্লেয়ার, বয়স 35, সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ার, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। এক সময় হাইয়েস্ট মার্কেট ভ্যালু ছিল 480 কোটি, 480 কারোর। বর্তমানে মার্কেট ভ্যালু 16 কোটি। বসনিয়ার সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার, অর্থাৎ মোহনবাগান দলের জন্য কিন্তু প্রপার হেল্প করতে পারবে। সেন্ট্রাল মিডফিল্ডার মানে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনেও কিন্তু তিনি যথেষ্ট ভালো খেলেন এবং এনার ভিশন ভালো আছে। ওভারঅল মোহনবাগান দলের জন্য কিন্তু এটা the best সই হতে পারে আপকামিং সিজনের, যদি এনার ফিটনেসটা সেরকম থাকে। তো প্যাজেনিককে যদি মোহনবাগান দল সই করে, আমি তো ভীষণ খুশি হব। এবং আমি চাই এই ভালো আপডেটটা আপনারা সবাইকে শেয়ার করে জানান যে মোহনবাগান দলের সপ্তম বিদেশি কে হতে চলেছে। তো দেখা যাক, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু শিলমোহর পড়তে পারে। তবে বর্তমান পরিস্থিতি কিন্তু 40% কিন্তু ডান আছে, তবে 40% আর 100%-এর মধ্যে কিন্তু তফাৎ আছে অনেকই। তবে যদি ফার্দার কোনো অ্যাডভান্স নেগোসিয়েশনে যায় কথাবার্তাটা সে সেলের, তাহলে সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো তার আগে কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে ভালো আপডেটটা জানাবেন। তাহলে বন্ধু এইবারে আপনাদেরকে বলি, নতুন এমআরএতে সুপ্রিম কোর্ট FSDL আর AIFF-কে কী সিদ্ধান্ত জানালো। আমি যেমনটা বলেছিলাম যে 22 তারিখ আমরা সুপ্রিম কোর্টের মিটিংয়ের পর জানতে পারবো কিছু না কিছু আপডেট নতুন। তো সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে যে আপকামিং যে হিয়ারিংটা আছে 28শে আগস্ট, তার আগে যাতে AIFF আর FSDL নতুন এমআরএতে রাজি হয়ে যায়। মানে সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিয়েছে নতুন এমআরএতে AIFF আর FSDL যাতে কাজ শুরু করে দেয়। সুপ্রিম কোর্ট ডিলে করতে চাইছে না। সুপ্রিম কোর্ট আপকামিং হিয়ারিং 28শে আগস্ট, তার আগে কিন্তু এই দুই পক্ষের মধ্যে কিন্তু নতুন এমআরএতে, মানে নতুন কমপ্লিট এমআরএ সুপ্রিম কোর্ট চেয়েছে। অর্থাৎ একটা ভালো আপডেট যে নতুন এমআরএ চেয়েছে, মানে নতুন এমআরএ যদি দুই পক্ষ আন্ডারস্ট্যান্ডিংয়ে বানিয়ে দেয় তো ভালো, নয়তো 28শে আগস্ট আমরা ফাইনাল রিপোর্টটা পেয়ে যাব। এই হিয়ারিংয়ে পজিটিভ দিকটা কি? পজিটিভ দিকটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যেহেতু বলে দিয়েছে নতুন এমআরএতে দুজন মিলে কাজ করাতে শুরু করে দাও, অর্থাৎ এরা দুজন কিন্তু বাধ্য নতুন এমআরএ তৈরি করার জন্য। তো দেখা যাক নতুন এমআরএ কবে হয়। 28 তারিখ যদি ফাইনাল আমরা এমআরএটা দেখতে পেয়ে যাই বা জানতে পেরে যাই যে নতুন এমআরএ তৈরি হয়ে গেছে, তাহলে কিন্তু আমরা জানুয়ারি মাস থেকে কিন্তু মেবি ISL দেখতে পারি, একটা চান্স আছে। তবে তাছাড়াও কিন্তু ISL হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর, যেহেতু সুপ্রিম কোর্টও বলে দিয়েছে দুই পক্ষ অর্থাৎ ISL আর FSDL নতুন এমআরএ বানিয়ে শুরু করে দাও। অর্থাৎ পজিটিভ নিউজ কিন্তু এর থেকে বোঝা যাচ্ছে যে ISL কিন্তু হবে এবং সেটা খুবই তাড়াতাড়ি হতে চলেছে।
তো অবশ্যই কিন্তু এই ভালো আপডেটটা শেয়ার করে কিন্তু সবাইকে জানাবেন। এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান প্লেয়ারদের কিন্তু ফিটনেস ফেরানোর জন্য মোহনবাগান দলের তিন অস্ট্রেলিয়ান প্লেয়ার, একটা হচ্ছে জেসন কামিংস, জিমি পেট্রাটস আর জেমি ম্যাকলারেন, এদের তিনজনের ওপর কিন্তু ফিটনেসের প্রচুর কাজ করছে মলিনা। কারণ আমরা সবাই দেখেছিলাম যে ডুরান্ড কাপে মোহনবাগান দলের তিন ফরওয়ার্ড কেউই কিন্তু সেরকম ফিট ছিলেন না এবং পেট্রাটস আর জেসন কামিংসের ফিজিক্যালিটি তো ভয়ঙ্কর হয়ে গেছে। তো সেই জন্যই কিন্তু মলিনা এদেরকে কিন্তু প্রচণ্ড ট্রেনিং করাচ্ছে যাতে ACL 2 এর আগে এটা নিজের সেই পুরনো শেপে ফিরতে পারে। তো ভালো আপডেট। এবং বলে রাখি লাস্ট আপডেট, অস্কার ব্রুজো এক সপ্তাহ ছুটি দিয়েছে এবং 1 সেপ্টেম্বর থেকে কিন্তু সুপার কাপের জন্য প্র্যাকটিস করতে শুরু করে দেবে অস্কার ব্রুজো। ডুরান্ড কাপ হাতছাড়া হয়েছে, কিন্তু সুপার কাপ আর হাতছাড়া করতে চাইছে না ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। অর্থাৎ সুপার কাপের জন্য কিন্তু 1 সেপ্টেম্বর দিয়ে প্র্যাকটিস শুরু করতে চলেছে ইস্টবেঙ্গল দল। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।